চাম্পা ফুটেছে, শালুক ফুটেছে, তার শোভা লাগে, শোয়া লাগে। হ্যাঁ, এবার চাম্পা ফুটেছে, শালুক ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার হাসিল রে। এখন ওঠো। সকাল বাজে গেছে 11:30, একটা শিক্ষার্থী আসা নাই যে আসুক। আসো আসো, সমস্যা নেই, আমি আসি, আমি লয় করেই আছি, আসো। আসতে দাও, আমার আসল রূপ দেখাচ্ছি, আসো। 11টা বাজে আর তোমার আসার নাম নেই না।
হাই স্যার, কেমন আছেন? স্যার কি হচ্ছে কথা?
কয়টা বাজে?
ঘড়ি নাই স্যার।
আর কই লোকজন, আর কই? আচ্ছা ভালো করে বুঝে আগে।
ওটা ওদের বিষয়, আমি আসছি আগে আপনাকে দেখার জন্য স্যার।
তেরামকে। আচ্ছা যেহেতু দেরি করছাও, দেরি তো করেই এলাইছাও,
হ্যাঁ স্যার।
ধরো একটা সুন্দর একটা লাঠি বানাইছি, কইলাম তাহলে কিরম হয়।
স্যার আমি ওদের ডেকে নিয়ে আসছি। হ্যাঁ আমি যাই।
না তোমার টাকা লাগবে না, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, হাতটা পাতো, এটা হাত পাতো, সমস্যা না।
ও স্যার, ও স্যার আমার ভুল হয়েছে স্যার।
আমি হায় রে আল্লাহ, আমি কি তোমাকে মারির পারি?
আজ তো মাইরে স্যার।
হ্যাঁ স্যার
আসসালামু আলাইকুম স্যার।
আইলো বংশদের থু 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 করতে করতে স্যাপ এক গাদি গালের মধ্যে জড়ো আথায়।
স্যার ভালো আছেন?
হাতে যা তো সব কয়টা গাইলে আসবো, বাচ্চা যা, সব কয়টা গাইলে আসবো, যা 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 ডাইলে আয়।
সব কটা। আচ্ছা মাইরেন না
এমরায় কয়টা বাজে এখন?
স্যার।
কয়টা বাজে? কয়টা বাজে? আসার নাম কখন আসার কথা আর কখন আসলো? কয়টা বাজে? সারাদিন তো থুতু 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 করি, খালি স্যাপ মুহের মধ্যে সেটেই। খবরদার সামনে মিলে কথা কইছে, স্যাপ করলে অর্ধেক মুহে জড়ো আছে।
ও স্যার আসতেছে না কেউ।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি তোকে সালাম দিছি?
জি স্যার, আপনি সালাম দিয়েছেন?
আমি কি তোকে সালাম দিছি?
স্যার আপনি তো
অবশ্যই সালাম দিয়েছেন আপনি।
ওয়ালাইকুম।
এটাই শিখাইছেন যে আসলে আগে আমাকে এটা করবে।
কেউ যদি সালাম দেয় তাক কয়া লাগবে ওয়ালাইকুম আসসালাম,
সালামের উত্তর দেন।
আপনি সেদিন এটাই কইছিলেন।
আর যে সালাম দিবিল তাক কবে আসসালামু আলাইকুম।
তোকে মারছে স্যার, বলে মারছেন।
না মাইন নেই। এমরাই
স্যারের মনে আজকে মন টন ভালো।
কত বাজে দেখো তো বাবুরা, আমি তোমার মাইরে পারি, তোমার ভালোবাসি না সবাইকে আমি।
9টা,
9টা। কয়টা বাজে?
9টা
কত বাজে স্যার?
স্যার, স্কুলের সময় যেতে
11টা 12 বাজে।
স্যার হয়তো টাইম নষ্ট।
9টা 12।
11টা 12। দেরি হইল কে?
তালি তলি দেয় স্যার,
দেরি হইল কে?
হ্যাঁ সময়।
তালি তলি দেয়।
দেরি হইল কে?
আমরা তো ঠিক টাইমে আসছি আমরা।
দেরি হইল কে?
স্যার আপনার মোবাইলে টাইম হয়তো ভুল আছে।
ওরে মা রে।
দেরি হইল কে?
মোবাইলের টাইম আপনার হয়তো ভুল আছে।
সব কয়টা বাইরে শেষ করে লাবো। আসার কথা কোন আমার গ্রাহক ধরা দিছে। আমি এনে বসে থাকতে থাকতে আমার নিঃশ্বাস, মানিক ধর,
খালি যে আমারে মারতে চান,
হ্যাঁ,
নিঃশ্বাস উঠছে আবার।
বিটল দেও না আসে নাই।
আমার এবেই শরীর খারাপ, তোরা আবার নিঃশ্বাস তুললি। আর দেরি করছো, প্রত্যেকজনের শাস্তি দেওয়া লাগবে। তুই জানতে সামনে আয়। তোর অভিনয়, তোর শাস্তি ওকে করিস কে? তোর শাস্তি, তুই পাঁচবার উঠবস বসবস কইরে গান কবু।
পাঁচবার কান ধরে নাকি এমনিতেই?
অবশ্যই কান ধরে স্যার কবু, sir sorry sir, sorry sir, sorry sir ক পাঁচবার।
পাঁচবার।
ক ক ক ক ক আবার ক।
সরি স্যার, আগে আস্তে আস্তে। Sorry sir,
একবার।
সরি স্যার, তিনবার,
মজা বাহে না কে রে, মজা বাহে না কে?
তিনবার হয়ে সরি স্যার,
আবার সরি স্যার, চুপ।
চারবার, আরেকবার আছে।
আরেকবার।
Sorry sir.
ভালো ভালো সওয়াল, ভালো সওয়াল।
এবারে আসা, এবারে আসা, আশা পড়ে না আসে। পাঁচবার হলো না।
যাও তুমি পাশে দাও। আসা আসো তো, আসা আসো তো। দিন দিন কেবা জিনি দেহি ছটা যাচ্ছে, বুঝতেছি না তোরে আল্লাহ।
স্যার আপনি তো মারি মারি।
কাট। তোকার নানান জায়গায় আমি একজন হলো এই বাংলাদেশের সবচেয়ে ভালো টিচার, গান শিখে নাচে। অ্যাকশন।
শোন, এই বাংলাদেশে যত শিক্ষক আছে সবচেয়ে আমি ভালো ডাক্তার, সরি শিক্ষক।
শিক্ষা।
এই জন্যই তো আপনার কাছে করি পড়ি পড়ি।
আমি কত জায়গা করি মানে তাও আমি উন্নত ভাবছিলাম।
স্যার আপনি কি বাংলাদেশের কি
ধরা ভালো ডাক্তার, সরি শিক্ষক।
শিক্ষক?
আমি যে কত জায়গা পড়ছি, ধরে সকালবেলা বইলি বাড়াইছি, এমন এমন জায়গায় গেছি, বাইতে এসে দেখি যে পিঠ মিট লালা কুঞ্চির বাড়িতে ভরে গেছে।
ও, তার মানে স্যারকে আমরা এই জন্যই করি।
এটা কি ছিল জানো?
আচ্ছা আচ্ছা,
এটা মায়ের ছিল না, এটা ভালোবাসা ছিল। ওই মায়ের গুণ পায়া পাই আমি ভালো শিক্ষক হয়েছি।
এই জন্য স্যার আমরা পাঁচজন আপনাকে করি।
হ্যাঁ, তো আজকে তোমাদের ক্লাস, আমি তোমাদের কিছু কিছু জিনিস করে দেখাবো, সেটা আমি শিখে
আমি তোমাদের কিছু কিছু জিনিস করা শিখাবো।
তো কবে কইছে এটা?
তো কবে কইছি তুই এটা?
ওহু হবে না,
ওহু হবে লয়।
ও হবে
উহু উহু, হায় হায়, এটা কোনো কথা?
হাই হাই, এ কি কথা?
এইটা কইছি আমি।
এই তো খেতে কইছি,
আমি যা করে দেবো সেটা তোমরা করবে।
আমি যা কই যাবো সেই তুমি করবে।
আমিও তো যা করবো তাই আপনি করবেন।
আপনি করবেন। কি করলে তুই?
আপনি করবেন।
এ নাই। আচ্ছা প্রথম দিয়ে শুরু করি। মানে কে নাই তো বেটারে, তোমার বাপ কতই কইছিল আমার ছাওয়াল বড় হয়া সেলুনের দোকান দিবি, আমার ছাওয়াল ছোটবেলায় নিজে নিজে কাটিং দিবি, আমার ছাওয়াল দাঁড়িয়ে রাখ দিবি, তোমাক তাহলে আমি শিহেই
ওরে
আপনি কি করবেন হরেন আমাক
দেখতো থুপ করি কি কয়, তো কি করবো আমি?
না পড়াবেন নাকি?
ও হ্যাঁ, এটা কবির পারি। তো আজকে তুমি করে দেখাবে কিভাবে ব্যাং লাভ পারে।
কি কিভাবে?
হ্যাঁ, এনে আসো, তারপরে একটা গান, তারপরে একটা গান।
জোরে লাগিছে স্যার। ও চাচি জোরে মারছেন আমাকে।
এক শব্দ করো, শব্দ করো। আং ওঙ্গা না কে করে ব্যাং?
আবার আবার হচ্ছে না তো, আমি দেখাই, আমি দেখাই।
ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো।
হ্যাঁ এবার করো।
স্যার আপনার তো ওরই ভালো হইলে।
ও যে আমার শিক্ষার্থী আর আমি যে শিক্ষক, আমি যে আর তো হ্যাঁ ই দাও, শব্দ দাও।
শিক্ষার্থী ছাত্র।
Pack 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 pack.
দেখ দেখ তো হারাম তো কবে করে কইছি। তারপরে গান, তারপর গানটাও কিরকম হয় ধরবে আমি দেখা দেই।
কেমন গান? কেমন?
ওই যে তোমার একটা ফেভারিট গান আছে না, তুমি যে গানটা গাও, ওই যে ও টান্ডা, হ্যাঁ দাও, টান্ডা দাও,
ও ও
মানে তো দাও দিন অন্য তিতা।
ধরো।
ও লোকে
হলো না, ও মিষ্টি দাও,
ও
আরেকটু, ও
ও
আরাম দাদা কি করিস এবার কইছি তোকে করিস এবার কইছি।
কালি দোন মারে স্যার।
হট হট
স্যার মারলে কি গান হয়?
না মারলে গা তো শক্ত। আমি তো ছোটবেলায় কি করে তখন কোন যে বাড়ি দেওয়া এখনো দাগ রয়েছে না, দেখো না না এটা ধরো, ও একটা মিষ্টি দাও।
বুকে প্রেশার পাই তো স্যার। কোন জায়গায় দেখি কোনটা দিয়ে এটা দিয়ে মারছিলাম আপনাকে?
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
ঘরে নাকি
ও
লোকে বলে আমার
আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
এসেছে না গো না, চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ নয়
হবে আবার এবারে পাও।
আমার ঘর নাকি চাঁদ এসেছে।
বাহ, একটা তালি দাও মানিকের জন্য। তোমার পা ভালো হইল রে, লাগছে ব্যথা লাগছে, করছি না তাই। দাঁড়াও, এই শোভা আসো তো,
ও স্যার আপনি সে জোরে মারেন।
তোমার আবার সমস্যা, এরা মানে একটা সমস্যা আছে, মানে বা সহ্য করছি থুতু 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 করতে করতে পরে দেখি যে মুখ খেয়ে আপনি মুখ ভরি।
ভালো দলি ততা পলা বিলাইতেন পলান অত ততা তত লাগবে না।
আচ্ছা আচ্ছা তো শোভা, সরি আমু দেহ থুতলা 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 গেছি। শোভা, তোমার এখন শাস্তি, তুমি ইজলার পাঠ করে দেখাও।
আমি তো হিদলি লয় থাল,
ফিদা তুমি হিত ধেই, আমি দেখা দিতে আবার তুলে তুলবে। হায় থুতি হায় হায় এরকম করবে না, তোমাকে পারতো না, টিকিটটা দেওয়া লাগবে আমার, তাহলে বুঝতে পারবে।
তাহলে তো আপনি হিদলি মনে আছে থাল।
তুমি গাও,
স্যার আপনার ভালো করে কথা
দেখা দাও,
তা তা তা
ক ভালো করে ক, ক কিছু কই নেই, ক তোর বেলা কত হয়েছে কিচ্ছু কই নেই, ক আবার ক। আচ্ছা মানে কি দোষী দাও তো।
ওই গেদা ই আছে ভালো।
ওই দেখো দেখছো ওর ঢং আলাদা।
আমি বাবা পালিনি দো থাল থালি তুলে দিয়ে হিদলি পাথি তাই
হায় আল্লাহ,
আচ্ছা শোনো, সরি শোনো, তুমি সুন্দর করে কও হায় আ হা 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 মনে নাই। তুমি যে বাইরের দেশের লোক ভাইয়া, ওইটা শোনাও তো, থও তুমি থও।
ওইটা দইনি থাল, সত্যিও আমি ওইটা দইনি থাল।
সে আপসে দেখো তো।
আচ্ছা নতুন করে কাপড় করে শিয়ে দাও, তোমাকে আর ধরলাম না।
থাল থাল ও থাল
হুম টি কি সরি টি টি কি
থাল, আপনি কি দুপালে থাইতেন?
আমি তাই নাই
এ থাল আপনি না খেয়ে থাকবেন না থাল, আপনি কিন্তু থলে থালা ভাবে থাল, আপনি দুনিয়া আমার মনে ছদ্ম হয়ে থাল।
তোমার তো
থাল
মানিক লড়ে গেছে, লড়ে লোক দে
থাল থাল, এই তো ঠিক থাকবে। ডাক্তার দাঁত এই ছিদান ডাক্তার দেখে আমার থালে দাঁত লড়িয়ে দিয়েছিলে।
হয়েছে। আতো এটা না তো ছোবা ওই পালে ঘোরো তো না, আমি কিচ্ছু পারবো না তোমার।
থাল থাল আপনি তো ধরেন থাল নতুন চলবে।
দেখে আমার স্কুলে এইরকম ধর তো ধর, আমার স্কুলে আমার স্কুলে এইরকম, আমার স্কুলে এইরকম। হ্যাঁ আসবে হচ্ছে তুমি কখন বেলা বাজে 11টার সময় আসবে, আবার পাট নেবে নাকি? হ্যাঁ মেকআপ লিখছে মনে মুখ টুক ধুলি মনে মেকআপ লিখছে। যা নট. হ্যাঁ সিজা নাই তো, সিজা নাই।
বানরের মতো মুখা যায়।
জি স্যার।
আমি শুনলাম তুই মাজাটা ভালো লড়াই পারিস।
মাজা দাঁড়াও দাঁড়াও,
হুম শোন বেশি কথা বলো
আমি সেদিন কালকে পড়ে গেছিলাম তো, এর জন্য ব্যথা।
কোনে
স্কুল থেকে যাইতে লাগি আপনি কিছু বলছেন, বরদোয়া দিয়েছেন মনে হয় যে লেট করে আসতে এর জন্য।
না। শোনো শোনা রে, তোমার একটা কথা বলি, তুমি এই স্কুলে ভালো স্টুডেন্ট আমি জানি, তোমাকে আমি মারতেও চাই না।
হুম হ্যাঁ
তাহান
নিয়ে এসে নিয়ে দেখ শরীরতে গাম ছুটিয়ে গেল।
কি হলো স্যার?
না গামতেছি তো, একটু গরমটা বেশি পড়ছে।
হ্যাঁ,
তো এক কাম করো সিজান, তুমি উড়া ধরে নাচো তো একটু দেখি, তোমার নাচ দেখতে আমার খুব ভাল লাগে।
জি স্যার। ওরা দাদা স্যার বললাম না আমার মাজা ব্যথা স্যার, ব্যথা
না একটু নাচো, সুন্দর দেখা যাচ্ছে না এটা,
এটা তো ভালোই লাগছে দেখতে।
ভালো লাগে। চাও কি
ও তার মায়ের আরো জোরে লাগে।
হ্যাঁ স্যার আমার ব্যথা বলছি তো, বিষয়টা বোঝেন না।
পিছনে কি ওই ব্যথা জায়গা, এটা যদি পরে ভালো দেওয়া যাবে না।
ব্যথা জায়গায় আরো ব্যথা লাগবে স্যার, স্যার ব্যথা জায়গায় আরো ব্যথা লাগবে, ব্যথা জায়গায় আরো ব্যথা লাগবে স্যার।
লাশ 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 হারামজাদা লাশ না। হ্যাঁ আমার ডুলি কই, বাজাও তো, বাজাও, লাশ লাশ হবে, লাশ বাজাও।
হবে না
জি লাসে না রে, লাসে না রে, লাসে না রে। কাট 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 কোনটা ভাই
তুই লাস্টটা একটু দেখা যায়, আবার লাস্টে লাগে।
স্যার? আপনি একটু দেখা দেন স্যার, আপনি একটু দেখা দেন।
হ্যাঁ আবার অ্যাকশন।
লাশটা
হ্যাঁ না স্যার, আমরা দুজন একসঙ্গে।
ধরো তো আতিয়া, লাশ বেলো না, কত কিছু শিখলাম জীবনে, পাগল হবে না।
হ্যাঁ স্যার, হ্যাঁ
আমি দেখা দেই দে রে ডো, এবার করো একটা জোরে
দে দে রেডো,
ও দে রে ডো,
দে রেডো।
কে রে দে রে ডো কি দে কি রে।
বাবা লাগে তো ধরো, এটি ধরো ধরো ধরো, আমি ধরে
স্যার বললাম না আমার মাছ আজকে ব্যথা।
দে দে ডুব। সরি, ভুল করে লাগছে। ওটা স্যার, সরি সরি,
না না সমস্যা নাই, দুই একটা লাগবে, শুয়ে না
হ্যাঁ এ বুঝতাম।
মুদ্রা শক্তি গেলেও লাগবেই, মুদ্রা
দাও দাও, তোমার
স্যার দেখান।
শক্তি গেল।
নশা লাগবে, নশো দাও, নশো।
আচ্ছা এবার দেখো দে রে ডো দাও
দে রে ডুব।
হ্যাঁ এবার হচ্ছে
হ্যাঁ
গায়ে শক্তি দি।
সমানে দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম
হ্যাঁ
ডাল ঘুটো, ডাল ঘুটো।
সাগরে সাগরে।
এরকম স্যার,
হ্যাঁ সাবা,
সাগরে। ঠিক আছে।
আর একবার, আর একবার দেখ।
ভালো শিক্ষার্থী। হ্যাঁ হ্যাঁ এবার ফাইনাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি শুনে আমার সাথে দেখাই দিবেন। হ্যাঁ দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু
বন্ধু আর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে যা
অন্তরে প্রেমে বাতাস লাগাছে যা অন্তরে।
হাওয়া লাইগাছে যা। আর একটা ড্যান্স তোমার জন্য আছে, এটা স্পেশাল ড্যান্স। আমার মেলা দিন আগে একটা ছাত্রী ছিল, মানে আমার স্কুলে একটা ম্যাডাম ছিল, ওই ম্যাডাম আমাকে এই নাচটা শিখে গেছিল, কিন্তু কখনোই ভাবতে পারিনি যে ওই ম্যাডামের পড়াশোনায় আজকে আমি বড় ডাক্তার হবো, ও শিক্ষক হবো।
জি স্যার। ডাক্তার, ও এই জন্য তো আপনার।
আর এবার করো প্রথম, এবার এবার এবার
একটু বেঁকা যাবে কিন্তু।
বেহুরে লগন মধুরে লগন, আরে আহাসে বাতাসে লাগিল রে। বসো। চাম্পা ফুটেছে, শালুক ফুটেছে, তার শোভা ভালো লাগে, শোয়া লাগে।
জি স্যার,
এবার চাম্পা ফুটিছে, শালুক ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার হাসিল। এখন তো তোমার মেলা শিখেছি, তোমার ব্যাগ কই?
এটা হয়েছে। জি স্যার।
এই যে আমার কাছে
যাও, তোমার ডেট ফেল। আচ্ছা আসো তো, কেউ আজ দিন দিন ছোট আজ আমি বসতেছি না তো, রহস্য কি?
ওর এর লাগে 3 দিবি হয় নাই, দেখবি আসে বিয়ে করে নাই, ও ছোট হয়ে গেছে জন্য।
পাপ
কয়েকদিন আগে মেয়ে দিয়ে গেলি এতখানি আনা, আবার এতখানি হয়ে গেছে, লাগে বিয়ে করে নাই।
মান সম্মান যাবেনি স্যারের।
কোয়া লাগে না স্যার, আপনি কইলেন তাও।
ইমোশনাল হয়ে গেলাম রে। আশা কাঁদিস না, কাঁদিস না, এই ব্যাতের বাড়ি বললি তিন দিবি হবে। শোন, তোকে দেবো কি, তোকে আর কি দেবো? তুই এক কাম করি খা, তুই করবো সে গান, তুতলা ভাবে গান কর। তো
তোতলা স্যার, আমি কি তোতলা নাকি?
না না, ও ইংলিশে কথা কইতে পারে সুন্দর।
সত্যি পারে কে রে?
সত্যি স্যার,
তুই আমার স্কুলে এতদিন পড়িস, তুই আমাকে শুনোস নি? কাক শুনিস তা
ইংলিশে গানও কবি পারে।
গানে পারে? কত কে দে একটা কথা দেখি।
ইংলিশে গান শুনবো।
ক
ও যখন কইছিল আমাকে শোনাইছিল ওইদিকে।
ক ভালো লাগছে না, কষ্ট কে ক?
এই ছেলে এত বেতি বেতি কথা কয়। বলি থাল করতে এত দলে মালেন কিন্তু তোর কথা লাগে না।
তুই কি তুতলা? তুই এবো করিস কে? তুই কি তুতলা?
আপনি লেনে আসলে সকলে তোতলা হয় না।
হ্যাঁ কও আবু, কও কও কও। ইংলিশে, ইংলিশে
ইংলিতে
আবার মানটা ভেঙে দিবে না, আগে ইংলিশ কয়ালো।
ইংলিতে থাল কয়লে।
তাড়াতাড়ি।
You are disgusting, nasty, sharp You তেলাপোকা ইঁদুর বান্দর,
মনে হয় প্রশংসা করতেছে একা।
হ্যাঁ,
you so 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 very very cutting cutting shutting fitting into Pintu Chintu
cutting cutting
তাল তাল আর থালা
খাচ্চর আনলিমিটেড।
দাঁড়া দাঁড়া, কিরা আইছে দেখ তো আগে।
তাল তাল থালাম দিতি থাল
মানে কিরা আইছে পিছনে?
টেপা টেপা আইছে।
কোন টেপা? ওই যে আমার টেপা।
ওইটি আমাকে কইছিল যে আন বাজে 9টা স্কুল আইছে বসান।
টেপা আইছে, টেপা আইছে। আও
থাল আমার দিলি হয়ে গেছে, ওই যে আমার মাল গায়ে হলুদ হলো তো ওই জন্য থাল কি করবেন?
ট্যাপ দাও তো একটু সবাই। না এটা ই বানালে ট্যাপ দাও সবাই।
ও
আমার প্ল্যান।
ই নিলাম, বানা নিলাম, চেক দিলাম।
চেক দিলেন? চেক
কয়টা বাজে? খেতা দেওয়া তো কত?
তাহলে তো 9টা বাজে কেবল। 9টা।
মানে সিজন দেখো তো কত বাজে?
স্যার 8টা 55, 9টা এখনো বাজে নাই।
স্যার আমি আপনি কই?
ও ওরা দুজন একই দলের।
স্যার আমি আপনি কই?
তোর কাছে একই গোষ্ঠীর লোক।
থাল হলো গলি নষ্ট থাল।
তেতা ভালো তো 15 বাজে দে,
স্যার আপনার
কত
ভালো তো 15।
চোখে পাওয়ার কম, আপনার চোখে চশমাটা কই?
থাল? আমার গলিত 9টা বাজে আছে।
নয় স্যার।
9টা বাজে হইতে তুই পড়তে আও।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার মাল গায়ে হলুদ হলো তো ওই জন্য আমার দিলে হয়ে গেল।
কি হইলো
আমার মাল গায়ে হলুদ,
তোর মাঝে আমার খুবু তুই জানিস? তোর মার কি হইলো আবার ক?
গায়ে হলুদ।
তোর মার গায়ে গায়ে হলুদ, তোর মার গায়ে হলুদ, তোর মা বিয়ে দিছে আমি রে, তুই আসলু কোন?
কোথায়
তোর মা যদি গায়ে হলুদ ধরে বাসা।
কোথায় কোথায় কোথায়? থাল এলিম করে মালেন কে?
তুই আমাকে অসুস্থ করে দিস. তাহলে বেলা বাজে কয়টা রে? তোর বাবা তো স্কুল, সরকার আমাকে টিয়া দিলাই নাই।
থাল এলিম করে মালেন কে খালি?
স্যার আর মায়ের না স্যার, ব্যথা লাগতেছে।
ব্যাগ কোন গেল? ব্যাগ কই? ব্যাগ দে। হ্যাঁ আর দেরি করবো?
না না থাল
আজকে সবাই শাস্তি দিবি, তোর শাস্তি বড় শাস্তি, সবচেয়ে সরি সবচেয়ে বড় শাস্তি।
কি থাতি থাল? কি থাতি?
তুই শাস্তি শাস্তি শাস্তি।
মানে
এমরায় এমরায় কান কথা করছে সবাই। কান কথা কি রে স্কুলে? কান কথা কি? হ্যাঁ এটা বেশি বেশি খারাপ, এটা বেশি খারাপ।
থাল
শোন তোর শাস্তি আজকে।
থাল
এখন ভাই শোন, তুই লেটে আইছিস সবচেয়ে বেশি,
অ্যাকশন।
দি থাল
আজ তোর বড় শাস্তি সে ইতিহাসে কেউ পারে নাই, আমি স্যার পারবো।
কি থাতি থাল?
আমি যা কব তাই কব।
কি
তোকে এখন শাস্তি দেব, আমাকে তোক দেব।
তোকে আমি থাতি দেবো, আমাকে না তোক দেবো। হুম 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 হায় হায়, আমি তা করবো তুই তা করবি,
উহুম উহুম আয় হায়, আমি যা কব তুই তা কব, তুই যা করছ আমি কব, আমি যা কব।
তুই যা করছিস আমি তা করবো।
বাড়িতে কি খাইছো গেদা?
ওই আমার মা মুলি দিছিল,
কে মুড়ি খাইতো?
আমার মা মুলি দিছিল, মুলি।
শোন এক তো বড় শাস্তি। আর সবাই শোনো আজকে শিক্ষার্থীরা, আজকে গানের ক্লাস তো গান আর হইলই না, তোমার যে অবস্থা আরো দেরি করে আইছে, আজ ওর সবচেয়ে বড় শাস্তি। কি শাস্তি জানো?
কি থাতি কি থাতি
হ্যাঁ ওবা করলে কই সব কয়টাকে ওই একই শাস্তি দেবো। তাও কি তোমরা আজকে ওর শাস্তি এই দেখো, এই যে পাশে দেখো,
না
পানি
স্কুলের পাশে একটু মনে হয় পানি হয়েছে বর্ষার কারণে, তো ওর এই পানি গড় পাওয়া লাগবে।
ওই ফার্ম লাগবে, ওই ফার্ম লাগবে।
তোর শাস্তি এইটা
থাল
ওই যে স্যার মধ্যে পানি দেওয়া লাগবে।
এক ধর আসতেছে।
তাল।
ও ধর।
তাল।
ও ধর ইসে। যা যা যা।
তাল।
অ্যাকশন।
এ না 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 ল ল জায়গা পাইছিলে।
কোনে থাল।
লে লে আয়। এই দে এই দে দে দে।
এনে কি করবো থাল?
এনে কি করবে তুমি?
কি করবো
নাইবে দোল পাইবে। আগে ল, দাঁড়া, আগে ল, আগে ল। ওনে নাবলো কি তুই?
তাল।
নাবলো গট।
তাল।
ওট ওট উপরে পানির উপর ওঠ।
মালে না, মালে না থাল গো, ও থাল মালে না মাকে গো, আমার
কম মারেন স্যার, কম মারেন।
সওয়াল ভালো আছিল।
থালে আমার থাল।
শোনো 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 শোনালে তুমি, তোমাকে আমি ভালোবাসি বুঝছ, সরি, তোমাকে ভালোবাসি আমি, কিন্তু তুমি যে লেট করছে, লেটে তো হবিল করবে লা,
আমি আর লেট করবো না, না করবো না,
তাই ওর সাতটা
করবে লা,
আমার মাফ করলে দাও।
লাগবে।
করবে লা।
না না।
আচ্ছা শোনা রে, ওই দেখো কি জিনিস বাড়াইছে ওই জায়গা, ওটা কি?
ও ও ও লা লা লা।
যা যা, কই পারো নে, কই পার, কই পার, কই পারো নে, কই পার, কই পারবো নে, কই পার, কই পার,
ও ও তাল, ও তাল, তাল, ও তাল, তাল, ও তাল, একটু ভালো হবে না তাল, ও তাল, ও তাল, ও তাল, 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 তাল মাফ করে দাও, তাল, তাল মাফ করে দাও।
কই পারো নে, কই পারো নে, কই পার, ওনে কই দে, কই দে, ওনে কই দে, আরাম দাদা কর দে, কই দে। কি তুই আরাম করবো?
না না না, আমি আর লেট করবো না,
আর লেট করবো স্কুলে? কি বাংলাদেশের কত জায়গাতে শিয়াইছি আমি, তুই জানিস?
আমি আর লেট করবো না তাল, তাল, ও ও তাল,
স্যার আর মারেন না স্যার, মারেন না স্যার, স্যার আগে শিক্ষার্থী বানালেই দেশে বেলে শিক্ষার্থী হয় না
ও তাল,
এই দামি ঠান্ডা।
বাংলাদেশ শিক্ষার্থী।
তাল, আমি আর লেট করবো না তাল, আর আমি আর ভুল করবো না,
কিটা করবো ওকে করলে সব কয়টা গান
স্যার দেখে এবার কাইলে কাইলে
আর ভুল করবো না তাল, আর ভুল করবো না, না তাল,
এনে নামাবো, সব কয়টা করবো তো। ওঠ ওঠ।
তাল।
আচ্ছা দাঁড়া, তোর শাস্তি আছে আর একটা শাস্তি হয় নাই। মানে তোর বিট বক্স লিয়ে আয়, তুই এনে নাইবি থেকে গান করবো, তুই এনে নাইবি থেকে লাইসি লাইসে গোল পাইলি পাইলি গান করবো, নাহলে তোর খবর আছে। হ্যাঁ ব্যাক করে দে তো।
না স্যার আর মারেন না।
করা দিয়েছি, করা দিয়েছি, করা দিয়েছি, করা দিয়েছি, ক।
হ্যাঁ ওটাই গান, ওটাই গান।
আচ্ছা আচ্ছা তাল, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে তোর বিট বক্স লিয়ে আইছু কি স্যার?
হ্যাঁ হ্যাঁ
না, আমার ঘরে বউ আছে,
ও স্যার বাবা
স্যার পানির মধ্যে লামারেন শীতে কাঁপছে।
মধু আছে আমার,
বাবা করেন কে তাই
তুলা কিছু বলে, তুলা কিছু ক, তুলা কিছু ক।
চুপে থাক।
আমরা কি করবো?
এটা কয় না, শুধু কয় না, ক সবাই গাও, আগে তুই গা।
গান গা গান গা গান গা, সবাই গান গা, বাঁকাবেন দিলে সবাই গা।
আমাকে আপনি মারেন না তাল, আমি পায়ে দলি, আমাকে আপনি মারেন না, ও স্যার, আমাকে আপনি মারেন না। ও স্যার, তোমাকে আমি পায়ে দলি, আমাকে আপনি মারেন না, তোমাকে আমি পায়ে ধরি, আমাকে আপনি মারেন না, ও সাল আমাকে মারেন না, ও সাল তাল আমাকে মাইলেন না।
গাইসা এখন তোমার আর একটা শাস্তি আছে, সবাই গান গাবি তুমি লাইসে ওই যে নেই
কইছি হয় কি খাচ্ছি হেনে।
গড়া গড়া
পানি তোর গড়িয়ে না কে রে,
আচ্ছা ছেলে
গড়িয়ে না কে, তোর গড়িয়ে না কে, গড়িয়ে না কে, ও লড়িস না, ওবাই থাক, ওবাই থাক, লড়াই করে আবার লড়াই, পানির লড়াই কে রে।
চলো গোল তো দিদি চাল প্লেন গোল
হ্যাঁ গান ধরো তো, হ্যাঁ এমন আসো তুমি, এনে আসো, খালি ফাঁকে ফাঁকে থাই এক বাড়ি দিতে
পানি।
আইসে পানি।
পারে মাইরে। গান ক,
আমার যমুনা জল দেখতে কালো স্নান করিতে লাগে
এ লড়াইও না,
মিশিয়া গেল জলে, আমার যমুনা জল দেখতে ভালো চান করিতে লাগে, মিশিয়া গেল জলে,
লড়াই করে, লড়াই করে কেমন আমার আমার সমস্যা লড়াই না, গান ধরিস না কে?
লাগে মিশিয়া গেল জলে, যমুনা জল দেখতে কালো স্নান করিতে লাগে ভালো, উপর মিশিয়া গেল জলে।
আমার হ্যাঁ গান ধরো তো সবাই,
রে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
সবাই সবাই নামাজে মনে
রে ডুব বন্ধু আর প্রেম সাগরে বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
প্রেমে এই নলে আমার শিক্ষক শিক্ষার্থী যা কই তাই শোনে। আশা আশা
তোমার ব্যবহার।
হ্যাঁ দাদা অ্যাকশন।
গান থামলো। আশা আমার কেমন স্যার সরি স্যার করছি।
হ্যাঁ স্যার,
আশা গায়ে জোক আসতেছে না, একটা জোকের গান গাও তো।
তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাগা তুমি কান্দো না, ও বন্ধুরে আমি তোমার আপন ছিলাম না।
লাস্ট লাস্ট হ্যাঁ মাজা দলে না কে স্কুলে দেরি করে আসা স্কুলে দেরি করে আসা শাস্তি সবাই দেখেন, স্কুলে যারা দেরি করে আসবে বিপ্লবের স্কুলে আর এরকম শাস্তি পাবি।
ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি আপনাদের কেহ না, আমার লাগা তুমি কান্দো না, ও বন্ধুরে আমি তোমার আপন ছিলাম।
হ্যাঁ শোভা নাম তো, শোভা নাম তো, নাম নাম ওকে কি সব কয়টা না পাবো তুমি গানে জোক না, গানে জোক আসে না কে, জোকের গান
স্যার বেশি কথা কই না, আপনাকে ফেলা দেবো নি।
আচ্ছা স্যার, একা আমরা চারজন, স্যারকে নামাতে পারি না আমরা।
ধর। কি শোনো ওকে করো না আমার সাথে এরা কয় পুরুষ পুরুষ কি কয় নির্যাতন না কি কয়,
পারবো, আরেক পারবো।
হ্যাঁ
কি তোমার লক্ষণ তোমার ভালো হচ্ছে
দল তাহলে কিছু দল তুলা।
I love you sir.
ওনে দাঁড়া তো,
স্যার, আপনার সাথে আমার ন্যাংটা কালকে পড়েছে, আপনিও ন্যাংটা আমিও ন্যাংটা।
হ্যাঁ এবার।
কি খবর?